নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্ত ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ পৌষ মাসের 7 তারিখ এবং ডিসেম্বর মাসের 23 তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে 6টা 21 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 53 মিনিটে। অষ্টমী সন্ধ্যা 5টা 29, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা 9টা 23, সৌভাগ্য যোগ রাত্রি 9টা 23, কৈলব্যকরণ সন্ধ্যা 5টা 29 গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী রবির দশা। দিবা 9টা 23 গতে দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যুতে দ্বিপদ দোষ, দিবা 9টা 23 গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে ঈশানী সন্ধ্যা 5টা 29 গতে পূর্বে। আজকের কালবেলাদি থাকবে 7টা 40 গতে 8টা 59 মধ্যে ও 2টা 15 গতে 3টা 34 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 9টা 56 গতে 11টা 37 মধ্যে। যাত্রা নাই সন্ধ্যা 5টা 29 গতে যাত্রা শুভ, পূর্বে ও উত্তরে নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ সন্ধ্যা 5টা 29 মধ্যে চন্দ্রদন্ধা ও প্রায়শ্চিত্ত নিষেধ। কৃপাষ্টকা শ্রাদ্ধ মহাকাল ভৈরব দেবাবির্ভাব বিশিষ্ট শিক্ষাবিদ স্যার রাসবিহারী ঘোষের জন্মদিবস 23শে ডিসেম্বর 1845। শান্তি নিকেতনে পৌষ মেলা ও উৎসব। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 49 মধ্যে ও 9টা 14 গতে 11টা 22 মধ্যে এবং রাত্রি 7টা 43 গতে 11টা 17 মধ্যে ও 2টা 50 গতে 3টা 43 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির ইচ্ছা পূরণ, বৃষ রাশির ব্যবসা, মিথুন রাশির লাভ, কর্কট রাশির ক্ষতি, সিংহ রাশির ভ্রমণ, কন্যা রাশির বাস্তবতা, তুলা রাশির অস্থিরতা, বৃশ্চিক রাশির যশ, ধনুরাশির মান, মকর রাশির ঝামেলা, কুম্ভ রাশির চিন্তা, মীন রাশির সুচিন্তা।